আমাদের আইসি bolpur লিটন উনি কমপ্লেন করেছেন কি দুদিন আগে ওনাকে একজন এখানে লোকাল নেতা ওভার টেলিফোন ভার্বাল অ্যাবিউজ করেছেন। রিগার্ডিং that, এই ঘটনার ক্ষেত্রে আমরা একটা এফআইআর স্পেসিফিক স্টার্ট করেছি অ্যান্ড তারপরে আমরা এই ঘটনাতে যত স্ট্রং লিগ্যাল অ্যাকশন নেওয়ার দরকার আছে সেটা আমরা নিচ্ছি। অ্যাজ পার ল, আইন অনুযায়ী যা যা নেওয়ার অ্যাকশন নেওয়ার আছে আমরা সব অ্যাকশন নেব। That is it. ঠিক আছে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে এই ইউটিউব নিউজ চ্যানেলে স্বাগত জানাই। কাকের পেছনে যতই সোনার পালক লাগিয়ে দেওয়া হোক না কেন, কাক কাকেই থাকবে, সেটাই বর্তমানে দেখা দিয়েছে তৃণমূল কংগ্রেসের সঙ্গে। আসলে অনুব্রত মণ্ডল হলো একটি বিশুদ্ধ গুন্ডা, একটি অসভ্য লোক এবং খুবই নোংরা মানসিকতার একজন লোক। এই অনুব্রত মণ্ডলকে বীরবাগ বনের রাজা একাধিক নামে তাকে পরিচয় দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা দিদি সহ আরও তাদের দলের ছোট বড় সমস্ত নেতারা। কিন্তু এই অনুব্রত মণ্ডলের জন্যই যে দল বিপদের মুখে পড়ে কার্যত চেকপেট হয়ে যাবে তা হয়তো কোনোদিনও ভাবতে পারেননি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা দিদি। আর এটাই ভবিতব্য, পাপের ঘোড়া এভাবে পূর্ণ হলে তার এই অবস্থায় হওয়াটি স্বাভাবিক। আপনারা হয়তো সবাই শুনেছেন কিভাবে অনুব্রত মণ্ডল একজন আইসিকে ফোনে হুমকি দিয়েছেন। তিনি সেই আইসি বড়বাবুর মা বউ বোনকে তুলে নিয়ে ধর্ষণের হুমকি দিয়েছেন। এরা যেই বাসের ঝাড় সেই বাসের মালকিনই হচ্ছেন আমাদের মমতা দিদি। ইনি একজন রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে যখন তিনি নির্বাচনে প্রচার করতে বেরোন তখন সেইখানে মিডিয়াকে তার বক্তব্য চালাতে গিয়ে বিপ বিপ শব্দের ব্যবহার করতে হয়। তাহলে ভাবুন একবার তার দলের নেতাদের থাকে আর কি আশা করা যায়। অনুব্রত মণ্ডল নিজেও বুঝতে পারেনি যে এই কেসটি বা এই ঘটনাটি এতদূর গড়িয়ে যাবে। তিনি আপ্রাণ চেষ্টা করেছিলেন এই খবরটিকে ধামাচাপা দেওয়ার, কিন্তু পারেননি। তার কারণ সত্যকে কখনোই লুকিয়ে রাখা যায় না। অনুব্রত মণ্ডল যে আইসিকে ফোনে গালাগালি দিয়েছেন, সেই আইসি আবার রাতারাতি পরিবর্তে তার বিবৃতি দিয়েছে যে এগুলি সম্পূর্ণ ভুয়ো খবর, অনুব্রত মণ্ডল আমাকে কোনো রকমভাবেই গালাগালি দেননি ফোনে। তারপর আরেকটা খবর ধরা পড়ল যে তিনি নাকি সর্বভারতীয় মিডিয়াতে ধরা পড়েছেন সমস্ত ফোনে গালাগালি দিতে। এবং এর প্রতি উত্তরে অনুব্রত মণ্ডল বলেছেন, না না, আমি এমন ঘটনা ঘটে ঘটাতেই পারি না, এটি বিরোধী পার্টির সম্পূর্ণ চক্রান্ত আমাকে ফাঁসানোর জন্য। সোশ্যাল মিডিয়ার জন্য আপনারা তৃণমূলের মার্কামারা নেতা ও নেত্রীদের সুন্দর সুন্দর বাংলা শব্দগুলো শুনতে পান। এর মধ্যে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে ফাইনালি একটি বিবৃতি বা জবাব এসেছে যে সেটি হলো অনুব্রত মণ্ডল একজন পুলিশ কর্মকর্তার সঙ্গে যে বিরুদ্ধে যে খারাপ মন্তব্যটি করেছেন তার তার সাথে আমাদের তৃণমূল কংগ্রেসের দল দ্বিমত পোষণ করেছেন এবং এই নোংরা মন্তব্যকে দল কখনোই সমর্থন করছে না।
আমরা তার অপমানজনক ও অগ্রহণযোগ্য অশ্রাব্য ভাষার তীব্র নিন্দা জানাই। দল তাকে আদেশ দিয়েছে আগামী চার ঘন্টার মধ্যে সেই আইসি পুলিশ বাবুর কাছে গিয়ে ক্ষমা চাইতে হবে, অন্যথা তার বিরুদ্ধে শোকজ নোটিশ জারি করা হবে। সত্যি কি উচ্চ বংশ রুচিশীল দল এই তৃণমূল পার্টি? সত্যি কি কৃষ্টি সংস্কৃতি মানসিকতা সম্পূর্ণ একটি দল? মমতা দিদির এই প্রশ্ন সবার মনে মনে। এই anubratamondol সেই ব্যক্তি যে মমতা দিদির জন্য বা তাকে ভোটে জেতানোর জন্য সব কিছুই করতে পারেন। গুন্ডামি তো একটি শুধুমাত্র মামুলি ব্যাপার। এত কিছু করার পরেও মমতা ব্যানার্জি তাকে আধিক্যতা করে বলে, আহারে আমার কেষ্টটার মাথার উপর দিয়ে অক্সিজেন খুব কম যায়, ওকে নিয়ে সবাই এরকম করে এবং সবাই ওকে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করেন বিরোধী পার্টিরা। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় এবং আপনারা আপনাদের যে এই মূল্যবান মতামত অবশ্যই শেয়ার করবেন আমাদের সঙ্গে কমেন্টের মাধ্যমে। প্রিয় দর্শক, প্রত্যেকদিন টাটকা খবর পেতে এবং প্রত্যেকদিন রাজ্যের সমস্ত খবর দেখতে প্লিজ এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যেতে।
আমাদের আইসি bolpur লিটন উনি কমপ্লেন করেছেন কি দুদিন আগে ওনাকে একজন এখানে লোকাল নেতা ওভার টেলিফোন ভার্বাল অ্যাবিউজ করেছেন। রিগার্ডিং that এই ঘটনার ক্ষেত্রে আমরা একটা এফআইআর স্পেসিফিক স্টার্ট করেছি অ্যান্ড তারপরে আমরা এই ঘটনাতে যত স্ট্রং লিগ্যাল অ্যাকশন নেওয়ার দরকার আছে সেটা আমরা নিচ্ছি। অ্যাজ পার ল, আইন অনুযায়ী যা যা নেওয়ার অ্যাকশন নেওয়ার আছে আমরা সব অ্যাকশন নেব। That is it. ঠিক আছে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে এই ইউটিউব নিউজ চ্যানেলে স্বাগত জানাই। কাকের পেছনে যতই সোনার পালক লাগিয়ে দেওয়া হোক না কেন, কাক কাকেই থাকবে, সেটাই বর্তমানে দেখা দিয়েছে তৃণমূল কংগ্রেসের সঙ্গে। আসলে anubratamondol হলো একটি বিশুদ্ধ গুন্ডা, একটি অসভ্য লোক এবং খুবই নোংরা মানসিকতার একজন লোক। এই অনুব্রত মণ্ডলকে বীরবাগ বনের রাজা একাধিক নামে তাকে পরিচয় দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা দিদি সহ আরও তাদের দলের ছোট বড় সমস্ত নেতারা। কিন্তু এই অনুব্রত মণ্ডলের জন্যই যে দল বিপদের মুখে পড়ে কার্যত চেকমেট হয়ে যাবে তা হয়তো কোনোদিনও ভাবতে পারেননি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা দিদি। আর এটাই ভবিতব্য, পাপের ঘোড়া এভাবে পূর্ণ হলে তার এই অবস্থায় হওয়াটি স্বাভাবিক। আপনারা হয়তো সবাই শুনেছেন কিভাবে anubratamondol একজন আইসিকে ফোনে হুমকি দিয়েছেন। তিনি সেই আইসি বড়বাবুর মা বউ বোনকে তুলে নিয়ে ধর্ষণের হুমকি দিয়েছেন। এরা যেই বাসের ঝাড় সেই বাসের মালকিনই হচ্ছেন আমাদের মমতা দিদি। ইনি একজন রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে যখন তিনি নির্বাচনে প্রচার করতে বেরোন তখন সেইখানে মিডিয়াকে তার বক্তব্য চালাতে গিয়ে বিপ বিপ শব্দের ব্যবহার করতে হয়। তাহলে ভাবুন একবার তার দলের নেতাদের থাকে আর কি আশা করা যায়।
anubratamondol নিজেও বুঝতে পারেনি যে এই কেসটি বা এই ঘটনাটি এতদূর গড়িয়ে যাবে। তিনি আপ্রাণ চেষ্টা করেছিলেন এই খবরটিকে ধামাচাপা দেওয়ার, কিন্তু পারেননি। তার কারণ সত্যকে কখনোই লুকিয়ে রাখা যায় না। অনুব্রত মণ্ডল যে আইসিকে ফোনে গালাগালি দিয়েছেন, সেই আইসি আবার রাতারাতি পরিবর্তে তার বিবৃতি দিয়েছে যে এগুলি সম্পূর্ণ ভুয়ো খবর, অনুব্রত মণ্ডল আমাকে কোনো রকমভাবেই গালাগালি দেননি ফোনে। তারপর আরেকটা খবর ধরা পড়ল যে তিনি নাকি সর্বভারতীয় মিডিয়াতে ধরা পড়েছেন সমস্ত ফোনে গালাগালি দিতে। এবং এর প্রতি উত্তরে অনুব্রত মণ্ডল বলেছেন, না না, আমি এমন ঘটনা ঘটে ঘটাতেই পারি না, এটি বিরোধী পার্টির সম্পূর্ণ চক্রান্ত আমাকে ফাঁসানোর জন্য। সোশ্যাল মিডিয়ার জন্য আপনারা তৃণমূলের মার্কামারা নেতা ও নেত্রীদের সুন্দর সুন্দর বাংলা শব্দগুলো শুনতে পান। এর মধ্যে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে ফাইনালি একটি বিবৃতি বা জবাব এসেছে যে সেটি হলো, অনুব্রত মণ্ডল একজন পুলিশ কর্মকর্তার সঙ্গে যে বিরুদ্ধে যে খারাপ মন্তব্যটি করেছেন তার তার সাথে আমাদের তৃণমূল কংগ্রেসের দল দ্বিমত পোষণ করেছেন এবং এই নোংরা মন্তব্যকে দল কখনোই সমর্থন করছে না। আমরা তার অপমানজনক ও অগ্রহণযোগ্য অশ্রাব্য ভাষার তীব্র নিন্দা জানাই। দল তাকে আদেশ দিয়েছে আগামী চার ঘন্টার মধ্যে সেই আইসি পুলিশ বাবুর কাছে গিয়ে ক্ষমা চাইতে হবে, অন্যথা তার বিরুদ্ধে শোকজ নোটিশ জারি করা হবে। সত্যি কি উচ্চ বংশ রুচিশীল দল এই তৃণমূল পার্টি? সত্যি কি কৃষ্টি সংস্কৃতি মানসিকতা সম্পূর্ণ একটি দল? মমতা দিদির এই প্রশ্ন সবার মনে মনে। এই অনুব্রত মণ্ডল সেই ব্যক্তি যে মমতা দিদির জন্য বা তাকে ভোটে জেতানোর জন্য সব কিছুই করতে পারেন। গুন্ডামি তো একটি শুধুমাত্র মামুলি ব্যাপার। এত কিছু করার পরেও মমতা ব্যানার্জি তাকে আধিক্যতা করে বলে, আহারে, আমার কেষ্টটার মাথার উপর দিয়ে অক্সিজেন খুব কম যায়, ওকে নিয়ে সবাই এরকম করে এবং সবাই ওকে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করেন বিরোধী পার্টিরা। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় এবং আপনারা আপনাদের যে এই মূল্যবান মতামত অবশ্যই শেয়ার করবেন আমাদের সঙ্গে কমেন্টের মাধ্যমে। প্রিয় দর্শক, প্রত্যেকদিন টাটকা খবর পেতে এবং প্রত্যেকদিন রাজ্যের সমস্ত খবর দেখতে প্লিজ এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যেতে।